হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমাদের পডকাস্ট সিরিজটার সেকেন্ড এপিসোডে। আমাদের পডকাস্ট সিরিজের নাম হচ্ছে College Admission Diaries, episode 2 আজকে। এন্ড এপিসোড 2-তে আমাদের মাঝে উপস্থিত আছে মোমেদ ভাই।
হ্যালো।
মোমেদ ভাই, welcome to our podcast. কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আমি মানে ভালো লাগতেছে নিজের অফিসে নিজেকে আবার welcome করা হচ্ছে।
<laughs> অলরাইট, সো বেসিক্যালি আমরা তোমরা জানো যে নটরডেম কলেজ অ্যাডমিশন এবং Holy Cross Saint Joseph college admission নিয়ে আমরা কথা বলি আর পডকাস্টের মধ্যে। সো আমাদের মোমেদ ভাই এনডিসি স্টুডেন্ট ছিলেন এবং এনডিসির অনেক স্টুডেন্টকে তিনি তার সংস্পর্শে রাখতে পেরেছেন। সো সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা আজকে একটু আলোচনা করবো। সো মোমেদ ভাই, আমরা প্রথমে একটু আপনার ব্যাক স্টোরি জানতে চাই যে নটরডেম কলেজে পড়তে হবে এই স্বপ্ন আপনি কবে থেকে দেখা স্টার্ট করছেন?
আচ্ছা, সো এখানে একটা মানে জিনিস বলা দরকার। আসলে আমি সেন্ট জোসেফ এবং নটরডেম দুইটাতেই পড়তাম, কারণ কাইন্ড অফ আমার স্কুল ছিল Saint Joseph, college Notre Dame, so Josephite plus Notredamian আর কি।
হুম
সো আমার ব্যাকস্টোরিটা খুবই সিম্পল, মানে সেন্ট জোসেফে একটা খুব কমন ট্রেন্ড হচ্ছে আমরা সবাই স্কুলে সেন্ট জোসেফে পড়বো, দেন আমরা সবাই ঝাঁক ধরে নটরডেমে যাবো। সো আমি আসলে ওই ঝাঁকের মধ্যেই পড়ে গেছি। সেন্ট জোসেফে প্রত্যেক বছর 140 জনের মধ্যে দেখা যায় 120 জন নটরডেমে চলে যায়। So of course that, but also one of the biggest reason why নটরডেমে আমি যেতে চাচ্ছিলাম, because যেটা হয়েছিল আমি কাইন্ড অফ হচ্ছে যে আমাদের সেন্ট জোসেফে যারা এক্সট্রোভার্টেড, সো ফর এক্সাম্পল আমি অনেক বেশি হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে ছিলাম। সো সেন্ট জোসেফের যেটা ফার্স্ট টিম JDC 1 debating ক্লাবের, সো আমি JDC 1-এর মেম্বার ছিলাম এবং there was a like মানে টক যে হচ্ছে যে আস্তে আস্তে হয়তো বা পরবর্তীতে যে মানে জোসেফাইট ডিবেটিং ক্লাব বা অন্যান্য যতগুলো সেন্ট জোসেফের ক্লাব আছে সেগুলোতে আস্তে আস্তে আমাদেরকে লিড পজিশনে দেওয়া হবে যখন আমরা কলেজে যাবো।
হুম হুম
So there was like direct talks with the teachers and moderators যে হচ্ছে আমরা কি থাকবো নাকি আমরা নটরডেমে চলে যাবো।
হুম হুম
সো এটার সময় আমার আব্বু আম্মু মানে সিম্পল একটা কথা বলে যে দেখো অফকোর্স লাইক হয়তো বা তুমি এখানে থাকলে অনেক বড় কিছু হবে, যদিও ইভেন্চুয়ালি আমি কিন্তু নটরডেম ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট হই, বাট মানে the fact ওয়াজ যে হচ্ছে যে না, আমি যদি Flakes করতে যাবো extra curricular, I have lots of flex to do.
হুম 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 ভাইয়া flexing his extra curricular activities.
মানে it's just not যে আমি ডিবেট করছি, আমার মিউজিক আছে, I have sports, আমার কিন্তু স্পোর্টসের অনেক মেডেল আছে। সো it's not like আমার একটা জায়গায় ফ্লেক্স করা লাগবে। But what I'm trying to say is আমি নটরডেমে যাওয়ার অন্যতম বড় কারণ হচ্ছে আমার আব্বু আম্মু, because আমার আব্বু আম্মুর অনেক বড় শখ ছিল যে আমি নটরডেমে পড়ি, এবং নটরডেম থেকে তো বাংলাদেশের টপ সকল মানুষজন গেছে, মানে literally you name one person যে কিনা হচ্ছে যে ভালো অবস্থায় আছে, somehow you can trace back to Notre Dame. তো আমার কাছে মনে হচ্ছে লেগেসিটার পার্ট হতে চাচ্ছিলাম আমি, এবং আমার আব্বু আম্মুর অনেক বড় ইচ্ছা ছিল যে আমি আসলে নটরডেমে যাই।
Hmm
এটাই মূলত মেইন রিজন নটরডেমে যাওয়ার।
গ্রেট. সো এরপর তো হচ্ছে এসএসসি এক্সাম হলো, এখান থেকে আমরা একটু ফলো করি যে এসএসসি এক্সামের পরপরই আমরা দেখি যে পোলাপান হচ্ছে সব নটরডেমের কোচিং এর জন্য দৌড়ায় অ্যান্ড সবার মধ্যে একটা হাইপ থাকে যে এনডিসিতে পড়তে হবে, এটসেট্রা এটসেট্রা।
হুম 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 হুম
সো আপনার বন্ধু বান্ধব কি এরকম হাইপ ছিল কিনা, বা হচ্ছে দুইটা কোচিং করছে ফর এনডিসি,
আমার এক বন্ধু ছিল, ও দুইটা কোচিং করছে। ও আমি নাম ধরে বলছি, ও সানরাইজ আর উদ্ভাসে দুই জায়গায় কোচিং করছে, দুই জায়গায় কোচিং করছে, তারপরে চান্স পায় নাই, তারপরে চান্স পায় নাই।
দুই জায়গায় কোচিং করছে, এইরকম হাইপ কিন্তু মানুষ থাকে, ঠিক আছে, তাও চান্স পায়। ওকে, আমরা we are not মানে কাউকে আমরা ছোট করতেছি না, মানে
না না, আবার অনেকে আছে যারা না পড়ে চান্স পাইছে, অনেকে একটা কোচিং এ পড়ে চান্স পাইছে।
ইয়েস,
সো লাইক মানে মানে চান্স পাইছে, মানে পড়েও চান্স পাইছে, না পড়েও চান্স পাইছে,
এবং এই হাইপ কিন্তু এখনো আছে, কারণ হচ্ছে একটু আগে দেখলাম ভাইয়া একজন একটা স্টুডেন্টের সাথে কথা বলতেছে, স্টুডেন্ট কি বলতেছিল যে
এখন আছে। আমাকে ফোন দিছে লাইক র্যান্ডম, আমি চিনিও না, যে ভাই নটরডেমের জন্য ও দিনাজপুর থেকে ঢাকায় আসতে চাচ্ছে, যে জাস্ট because হচ্ছে কলেজ অ্যাডমিশনের জন্য পড়বে।
কলেজ এডমিশনের জন্য। সো এরকম হাইপড মানুষ থাকে। সো ভাইয়া আপনি কি করছিলেন, মানে SSC পরীক্ষার পর আপনি কি করছেন?
এখনো আছে। আচ্ছা, আমি অনেস্ট রিভিউ দিই, এখানে একটা ক্ল্যারিফিকেশন আমার দেওয়া লাগবে, because আমি নিজেই কিন্তু প্রতি বছর নটরডেমের জন্য পড়াই এবং নটরডেম হলিক্রসের জন্য পড়ানোর পাশাপাশি আমার প্রত্যেক বছর সাকসেস রেটটা কাইন্ড হবে যদি 50 জন প্রত্যেক বছর পড়াই, 20 থেকে 22 জন প্রত্যেক বছর চান্স পাবে, which is a good success rate, মানে না মানে 35% আপ।
হুম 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 50%, 50%। হুম
আমার কাছে মনে হয় গুড সাকসেস রেট, গিভেন হচ্ছে আমি তো একদম সেট অফ মানে স্টুডেন্টস পাচ্ছি।
হুম
যেমন আমার নিজের ছোটো বোন হলিক্রসে পড়ছে, ওকে আমি নিজেই পড়াইছি।
হুম
সো আমার সাকসেস রেটটা ভালো। আমি এখন একটা অনেস্ট রিভিউ দিই, হ্যাঁ, আমি আমার নিজের জার্নিটা বলি, দেন এটাও রিভিউ দিই, because আমি জানি তুমি নেক্সট কোয়েশ্চেন এটাই করবা যে আসলে কি কোচিং করা লাগে কিনা।
ইয়েস ইয়েস শিওর।
আমি নিজে 2016 সালে যখন হচ্ছে যে সেন্ট জোসেফ থেকে শেষ হলো, আমি আসলে নটরডেমের জন্য কোচিং করি নাই। আমি কি করছি, 6-3 মাস আমাকে আম্মু একটা আইসিটি কোর্সে ভর্তি করেছে, যে আইসিটি কোর্সে 5000 টাকা আমি জলে দিছি। এটা দোষ আমার আম্মুরও না, ওই কোচিংয়েরও না, it's just that ওই 3 মাসে হয় না, মানে 3 মাসে আসলে আইসিটি এত সোজা জিনিস না যে আমি 3 মাসে পড়ে শেষ করে ফেলবো।
হুম
এটা আমি তখন বুঝি নাই। সবাই বলছে একটা পড়া শেষ হয়ে যাবে আগের থেকে, তুমি এই সময় বসে হচ্ছে আইআইটি জেইই সলভ করো, আইআইটি জেইই সলভ করার কথা বলে না, জাস্ট বলছে যে হচ্ছে ওই সময় তুমি অন্য পড়া পড়তে পারবা।
বাট মোমেদ ভাইয়ের কিন্তু একটা ICT A to Z course আছে, you can enroll into that, ওইখানে টাকা চলে যাবে না।
আচ্ছা, ওইটা প্রমোশন আলাদা করবো। সো হচ্ছে যে 3 মাসের হচ্ছে যেরকম একটা আইসিটি করছিল, ওটা আমি জাস্ট গেছি আসছি, পড়া সেরকম হয় নাই। আমি সব আর অন্য যেটা করছি, আমি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করছি অনেক। আমি ফার্স্ট অফ অল আমার ওয়েট রিডিউস করছি কিছুটা। আমি হচ্ছে যে তোমার ওই সময় আমার মনে আছে, মনে হয় প্রায় 5টা না 6টা ডিবেট কম্পিটিশনে করছি। আমি থাইল্যান্ডে ডিবেট করতে গেছিলাম, AWSDC, আমার মনে আছে।
Wow,
তারপর হচ্ছে যে একটা Stockholm junior water prize project আছে, SJWPBD, ওটা বেশ এস্টিমড একটা হচ্ছে যে মানে ওয়াটার প্রাইজ প্রজেক্ট, যেটা বাংলাদেশে এখন হচ্ছে বাই the way, already হচ্ছে যেটা সাবমিশন নিচ্ছে, আমি ওইটাতে পার্টিসিপেট করে আমি একটা ফাইনালিস্টও ছিলাম। সো আমি এবং তারপর ব্রিটিশ কাউন্সিলের একটা কি জানি ইউএস আমেরিকা, আমি মনে নেই, কিছু একটা হচ্ছে যে ওদের এরকম একটা ফাউন্ডেশন একটা কম্পিটিশন ছিল, ওইটাতে পার্টিসিপেট করছিলাম, ওইটা তো we got some prize or something. So আমি আসলে ওই টাইমটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করে বেড়াইছি।
great,
খুব একটা আমি কলেজে পড়া শুরু করি নাই আমি, বাট আমি রেকমেন্ড করি এখন আসলে যদি কলেজে পড়াকে শুরু করতে চাই, because এখন সবাই আগায় যাচ্ছে।
it's better.
আসলে আমাদের সময় না বিষয়টা এমন ছিল না, আনফর্চুনেটলি এখন সবাই আগায় গেছে কেমন জানি।
True true.
So ওইটা ছিল। আমি আসলে নটরডেম হলিক্রসের জন্য কোনো কোচিং করি নাই। আমি একমাত্র শুধুমাত্র যখন নটরডেমের পরীক্ষা পরের দিন, তার আগের দিন রাতে মনে বই খুলে পড়ছিলাম।
হুম
এটাই ট্রু, আমি নটরডেমের জন্য কোনো কোচিং টোচিং কিছুই করি নাই। হাউএভার আমি নিজে কিন্তু কোচিং করাইছি এরপরে, because there are people probably who need it.
Okay, আচ্ছা, সো এখন হচ্ছে আমরা নটরডেমের এক্সাম এক্সপিরিয়েন্সটা একটু শুনি, যে আপনি যখন এক্সাম দিতে গেলেন, মানে কোয়েশ্চেন কি কঠিন ছিল নাকি সহজ ছিল না কি ছিল?
So এই আর কি। আচ্ছা, 30 মিনিটের এক্সাম হয়েছে আমার সময়, এবং this a very important part Prottoy, যে আমার সময় যে এক্সামের প্যাটার্ন ছিল, পরের বছর এক্সাম প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে।
প্রতি বছরই অলমোস্ট চেঞ্জ হয় এটা।
এবং শুধু প্যাটার্নটা কীরকম চেঞ্জ আমি তোমাকে একদম ডিটেইলে বুঝাই বলি। আগে আমি আমার এক্সপিরিয়েন্সটা বলি।
হুম
ফার্স্ট অফ অল আমি যখন নটরডেম পরীক্ষা দিতে গেলাম, 30 মিনিটের মধ্যে নাম, রোল সব কিছু লেখা টাকা সহ আমাকে 50 মার্ক অ্যান্সার করতে হবে, যার মধ্যে চারটা বড় বড় ম্যাথ অ্যান্সার করতে দিয়েছে। আমি তোমাকে একটু দিই স্পেসিফিক্যালি, আমি এখনো মনে আছে আমার কোন ম্যাথটা। হায়ার ম্যাথের 9 পয়েন্ট, মানে হায়ার ম্যাথের যে হচ্ছে ত্রিকোণমিতিক পার্ট আছে, ত্রিকোণমিতির মধ্যে একটা ম্যাথ আছে যেটা মান নির্ণয়, যেটার মধ্যে 4 নাম্বার একটা ম্যাথ আছে, আমি মানে হইতে হবে cos 2 pi by 17 এরকম টাইপের একটা ম্যাথ, যেটা তোমার সলভ করতে হয়, মানে ওটা হচ্ছে সবচেয়ে কঠিন ম্যাথ আর কি বলতে পারো।
হুম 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 হুম
ওই টাইপের, মানে ওই রকম রেঞ্জের চারটা বড় বড় ম্যাথ দিছে এবং তোমার বাকি সব হচ্ছে এক লাইনে উত্তর। 30 মার্ক হচ্ছে এক লাইনে উত্তর, বাংলা, ইংলিশ, কেমিস্ট্রি, ফিজিক্স সব কিছু। সো এই সব কিছু দিছে এবং তোমার হচ্ছে যে টোটাল জন্য 30 মিনিট দিছে। আমার মনে হয় আমি মনে হয় ম্যাথ তিনটে অ্যান্সার করতে পারছিলাম, আর বাকি 30 মার্কে যে এমসিকিউ ছিল তার মধ্যে আমার 25+ হয়েছিল। সো আমার কাছে মনে হয়েছে যে হয়তো বা কাট মার্কটা 40-র আশেপাশে ছিল বা 38-এর আশেপাশে ছিল, 50-র মধ্যে। বাট আমার যেটা এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে আমি কোয়েশ্চেনটা দিয়ে লিখছি, আমি একবার পুরোটা গো থ্রু করছি এবং টাইম শেষ।
হুম
মানে এত ফাস্ট এক্সাম হয়েছে।
হুম
এক্সাম কঠিন ছিল না, ভেরি ইজি টপিক্স। ইভেন হচ্ছে আমার এখন মনে আছে কেমিস্ট্রিতে কোনো একটা হচ্ছে যে সংকেত আসছিল, যেটা আমি কেমিস্ট্রি পড়ি নাই দেখে পারি নাই, because আমি এত পড়ার মধ্যে ছিলাম না।
হুম হুম হুম
খুবই সোজা সোজা কোয়েশ্চেন আসছে, বাট ওই যে খুব তাড়াতাড়ি এক্সাম দিতে হয়, খুব তাড়াতাড়ি এক্সামটা আসলে দিন শেষে মানে চ্যালেঞ্জ হয়ে যায়।
হুম চ্যালেঞ্জ দিতে পারে। ওকে, তো তোমরা যেটা শুনলা যে ভাই যেটা বললো যে এক্সাম কিন্তু কম্পারেটিভলি ইজি হয়, মানে it's not লাইক যে অনেকে বলে যে এনডিসিতে হচ্ছে এক্সামে কলেজের পরে পড়া জিনিসপাতি আসবে, কলেজের বই পড়ো, এই পড়ো, সেই পড়ো, এগুলো কিন্তু হচ্ছে ভুয়া কথা।
easy হয়, একদম ইজি হয়।
টাইম নিয়ে সমস্যা হইতে পারে, বাট ওভারঅল কোয়েশ্চেন কিন্তু ইজি। মানে ভাইয়ার সময় ইজি ছিল, আমার সময় ইজি ছিল, আমি সেটা অন্য একটা ভিডিওতে বলছি। আচ্ছা, তো এরপরে তো ভাই হচ্ছে রিটার্নে চান্স পেয়ে গেলেন।
হুম হুম
রিটার্নে চান্স পেয়ে যাওয়ার পর আপনাদের সময় কি পেপারে ইয়া দিত?
আমাদের সময় হচ্ছে রিটেনের সাথেই ভাইবা হইতো, একসাথে ভাইবা।
ও, একসাথে ভাইবা হইতো।
আমাদের কিন্তু প্রত্যেকের ভাইবা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন কিন্তু জিনিসটা চেঞ্জ, রিটেনের পরে ভাইবা হয়েছে।
আমাদের সময় হচ্ছে রিটার্ন আগে হয়েছে, দেন হচ্ছে ভাইভা হয়েছে।
হ্যাঁ, কারণ হচ্ছে এখন মনে হয়তো ওদের বেশি জিনিসটা টায়ারসাম লাগতেছে, বাট আমাদের সময় সবার ভাইবা হয়েছে।
ওকে, আচ্ছা, তাহলে এখন হচ্ছে ভাইভা এক্সপিরিয়েন্স শুনেছি, ভাইভাতে আপনাকে কি জিজ্ঞেস করছে?
Viva experience was amazing. আমার ভাইবা নিয়েছিল সুরঞ্জিতা ম্যাডাম। ম্যাডাম আমাকে খুব পছন্দ করতো যখন আমি পরে মানে উনি আমার ক্লাসও নিয়েছে অনেকদিন।
হুম হুম
And she is very pretty, by the way, and she is very pretty, by the way.
madam অনেক সুইট, ম্যাডাম অনেক sweet,
<laughs> So আচ্ছা, so হ্যাঁ, আসলে ট্রু।
national crush of NDC.
সো সুরঞ্জিতা ম্যাডাম, উনি আবার ইংলিশ ক্লাবের মডারেটর। সো আমি হচ্ছে যখন আমার ভাইবার এক্সপিরিয়েন্স যদি বলি, আমি সবসময় একটু মানে কি বলে এক্সট্রোভার্টেড ছিলাম।
হুম হুম হুম
সো আমাকে কেউ একজন বলছে যে ওইখানে ইসিএ অর্থাৎ এক্সট্রা কারিকুলার থাকলে অনেক দাম দেয়।
ইয়েস,
তা আমি হচ্ছে আমার তো ইসিএ অনেক সার্টিফিকেটস, আমি সব গাট্টি নিয়ে গেছি, একদম ফাইলের মধ্যে আলাদা 50টা ইসিএ নিয়ে গেছি।
সার্টিফিকেটস। হুম হুম হুম
নিয়ে যাওয়ার পরে আমার টার্গেট হচ্ছে যেভাবে হোক সামহাও আমাকে আমার স্ট্রেংথে খেলতে হবে, যে আমাকে সামহাও কনভারসেশনটাকে ইসিএতে নিয়ে আসতে হবে।
হুম নিতে হবে। হুম,
সো আমি কিউ ধরার জন্য ওয়েট করতেছিলাম। বাই the way, আমি কোনো ভাইবার জন্য মক ভাইবা আমি দেই নাই, বাট লাইক দিলে ভালো হতো, হ্যাঁ, মানে কারণ আমার আইডিয়া থাকতো, কারণ আমি জানতামই না কি করতে হবে না করতে হবে।
দিলে বেটার হতো।
অ্যান্ড সামহাও ওয়াজ লাকি যে ওনার আসলে আমি যেরকম মানুষ, হয়তো ম্যাডামের ওরকম পার্টিকুলার ছেলে পেলেই পছন্দ, but because I don't really মানে go along with the average NDC guy, average NDC যেরকম একটু টিপিক্যাল নার্ড, যেরকম ইন্ট্রোভার্টেড হবে, একটু হচ্ছে সুইট ভদ্র হবে, আমি একটু হচ্ছে যে অন্য টাইপের মানুষ।
হুম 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 মানে টিপিক্যাল নার্ড গাই। হুম হুম হুম
সো আমি যখন হচ্ছে ওর সাথে কথা বলা শুরু, মানে আমার সাথে যখন ভাইবা শুরু করলাম, টোটাল ভাইবা মনে হয় 2 থেকে 2.5 মিনিটের ছিল। মানে আমাকে নাম টাম জিজ্ঞেস করলে এটসেট্রা।
তারপরে মনে হয় কিছু একটা জিজ্ঞেস করছে, যেখান থেকে আমি সামহাও কনভারসেশনটাকে ডিরেক্ট করে নিয়ে গেছি, আমি ডিবেট করি।
হুম হুম
দেন আমি হচ্ছে ম্যাডাম বলছি, কোথায় ডিবেট করো, কী কী জিতছে? আমি ভরভর করে বলছি, আমি এখানে জিতছি, এখানে জিতছি, এই সেই বলে স্যার একদম পাগল বোমবার্ড করা স্টার্ট করছি।
হুম হুম
দেন ম্যাডাম অনেক খুশি হয়েছে, বলছে, তুমি জানো এনডিসিতে কয়টা ক্লাব আছে? বলছি, ম্যাডাম আমি তো জানি না।
হুম
তা এখন হচ্ছে যে পাশে থেকে এক স্যার বলছে যে তুমি জানো ম্যাডাম কিন্তু ইংলিশ ক্লাবের মডারেটর। আমি বলছি যে হ্যাঁ, আমার ইংলিশ ক্লাবে জয়েন করার অনেক ইচ্ছা।
হুম।
ম্যাডাম হয়তো বা বুঝছে অথবা বুঝে নাই, বাট লাইক হচ্ছে বলছে ম্যাডাম যদি ক্লাবের মডারেটর আমি অবশ্যই জয়েন করবো। পরে হচ্ছে যে আস্তে আস্তে আমার কাছে মনে হচ্ছে মানে এই জিনিসগুলো দরকার যে লাইক you know মানে you আর কি বলে এটাকে, মানে you need to be honest and you also need to be মানে এক্সট্রোভার্টেড, মানে এটা পছন্দ আর you R smart, confident, জিনিসটা অবশ্যই পছন্দ।
You need to be honest whatever you are. হ্যাঁ, you need to be frank. তাই বলে আরেকটা জিনিস একটু অ্যাড করি যে কেউ যদি ইন্ট্রোভার্ট হও, সে আবার হচ্ছে এক্সট্রোভার্ট ফেক করা দরকার নাই, just be what you are.
Exactly, actually they like it, the fact যে তুমি ভদ্র, তারা এইটাও পছন্দ করে।
এটা পছন্দ করে, এক্স্যাক্টলি।
অ্যান্ড অনেস্টলি মানে টিচাররা না এত বছর ধরে আমাদের বয়সী স্টুডেন্টদের সাথে ডিল করতেছে, দে সি থ্রু আস, তারা বুঝে ফেলে যে ভাই এটা তো বান্দর, খামাখা এটা ভদ্র সাজতেছে, আর এটা ভদ্র খামাখা বান্দর সাজতেছে।
হুম। এই দেখলেই বুঝে ফেলে, দেখলেই বুঝে ফেলে, হ্যাঁ। হ্যাঁ, তুমি যদি ইন্ট্রোভার্ট হয়ে এক্সট্রোভার্ট সাজো বা এক্সট্রোভার্ট ইন্ট্রোভার্ট সাজো, যাই করো, ফেক করলে তুমি ধরা খাবা।
হ্যাঁ, because দুই ক্যাটাগরি স্টুডেন্ট কিন্তু আছে, মানে NDC is probably the one of the most diverse, মানে ডাইভার্সিফাইড প্লেসেস, মানে প্রচুর ডাইভার্স।
হ্যাঁ, Diversified, ইয়েস, প্রচুর diversified.
এখানে আমি জগতের সবচেয়ে বড় বান্দর দেখছি, সবচেয়ে ভালো মানুষও দেখছি,
Sports guy, debate guy, cultural guy, typical nerd, ঠিক আছে, ফার্স্ট হবে, সব আছে, সব কিছু আছে।
সব কিছু আছে, সব ভাইয়া সব কিছু আছে, আল্লাহর দুনিয়ার সব কিছু এই জায়গায় আছে, মানে অদ্ভুত একটা হচ্ছে যে কলেজ। সো এইটাই আর কি আমার ব্যাপার এক্সপিরিয়েন্স। 2 থেকে 2.5 মিনিটের ছিল। আর আমি দেখছিলাম যেটা করছে, ওনারও মনে হয় মোস্ট যদি ইসিএ থাকে বা ওনাদের যদি কোনো পছন্দ হয় কাউকে এবং রেকমেন্ডেশন দিতে চায়, ওনার মনে হয় খাতায় কিছু একটা রেকমেন্ডেশন লেখে।
হুম হুম
সো আমি দেখলাম আমার ফর্মের মধ্যে আলাদা করে একটা রেকমেন্ডেশন লিখছে যেটা কিনা অন্যদের তাই লেখে নাই।
হুম হুম। ওকে,
সো আমার কাছে মনে হচ্ছে ওইটা একটা হেল্প আউট করছে যে you are good at ECA.
আচ্ছা আচ্ছা, গ্রেট।
ও আরেকটা জিনিস, ইসিএতে ভালো কিনা এটা জিজ্ঞেস করলে কেউ বলে না আমার ক্রিকেট খেলতে পছন্দ, that's not ECA. মানে extra curricular অ্যাক্টিভিটিস বলতে মানে তোমার বিকালবেলা ক্রিকেট খেলতে পছন্দ, এটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস না।
Extra curricular activities বলতে বোঝা হচ্ছে
তুমি হয়তো বা ক্লাব পর্যায়ে ক্রিকেট খেলো, এইটা তোমার extra curricular activities.
institutional কিছু থাকতে হবে তোমার, এন্ড সার্টিফিকেটস থাকলে ওটা নিয়ে যেতে হবে ভাইবার দিনে।
Exactly, that can be something.
আচ্ছা, সো এবার আমরা জাস্ট ছোট্ট করে একটু শুনি যে এনডিসি লাইফ আপনার কেমন ছিল, জাস্ট যদি 1-1.5 মিনিট আপনি বলেন যে ওয়াজ it worth it, মানে NDC exam দিয়ে চান্স পেতে হয় etcetera.
Of course worth it, মানে no doubt this has been one of the best things that has ever happened in my life. I'll be honest, আমি প্রথম দিকে হ্যাপি ছিলাম না, because আমাকে মিরপুর থেকে মতিঝিল যেতে হইতো এবং তখন মেট্রো রেল ছিল না।
প্রেশার ছিল অনেক নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মেট্রো রেল ছিল না।
আমি প্রতিদিন জার্নি করে যেতাম। I was very privileged যে আমার গাড়ি ছিল বা হচ্ছে আমার ফ্রেন্ডের গাড়ি ছিল, যে দুইজনের গাড়িতে আমি যেতে পারতাম একবার না একবার একবার। বাট it ওয়াজ হেল, মানে the journey ওয়াজ হেল.
হুম
এখন যারা মিরপুর থেকে মতিঝিল যায় কিছুই জানো না তোমরা ভাই আমরা কি করছি, মানে you have no clue what we went through, at least প্রতিদিন যখন তোমাকে এই কাজটা করতে হবে।
হুম
বাট কলেজে সবচেয়ে অসাধারণ বিষয় যেখানকার টিচাররা এত ডেডিকেটেড। আমি একজন টিচারের নাম বলি, হাসান হাবিব স্যার, উনি আমার সেকেন্ড ইয়ারে থাকতে বায়োলজি নিয়েছিলেন, জুওলজি পার্টটা।
হুম
উনি ক্লাস মানে উনি প্রচুর সোয়েট করতেন।
হুম
উনি লিটারেলি প্রত্যেক ক্লাসের মাঝখানে যে 5 মিনিট গ্যাপ থাকে না, উনি যে ওনার বাসা আমার পাশেই, উনি যে শার্ট চেঞ্জ করে আসতেন।
শার্ট চেঞ্জ করে আসতো।
মানে can even imagine the amount অফ এফোর্ট যে একটা টিচার, আমি তো এখন স্টুডেন্ট পড়াই এবং আমি তো আসলে সব কলেজের বাচ্চাদের কাছে রিভিউ পাই এবং আমি খুব কষ্ট লাগে আমার যে অন্যান্য কলেজের টিচারদের কাছে ব্যাপারে আমি পজিটিভ রিভিউ অত পাই না, পাই খুব রেয়ার পাই, মানে নাম করা কলেজের স্টুডেন্টই তো আমি পড়াই টু বি অনেস্ট আমার অফলাইন ব্যাচগুলোতে, কিন্তু এরকম রিভিউ পাই না।
আমি আরো টিচারদেরকে দেখছি। হুম
অথচ আমিও যখন এই টিচারগুলোর কথা এখন মনে করি, যখন আমার সময় নয়ন স্যার নতুন নতুন আসছে, তোমাদের সময় মনে হয় নয়ন স্যার একটু হচ্ছে তখন এজ হয়েছে, তখন যে কিন্তু তিনি অনেক হচ্ছে যে মানে ভালো এবং হচ্ছে যে অনেক, এখন তো নয়ন স্যার অনেক famous, এখন নয়ন স্যার কিন্তু প্রচুর, মানে আমার মনে আছে নয়ন স্যারের কাছে প্রাইভেট পড়তে গেছিলাম, বুঝছো?
হুম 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 একটু সিনিয়র আছে। Effort, the amount of effort he gives, yes, প্রচুর এফোর্ট। হুম হুম
উনি তখন একটা বাসায় ওনার রুমের মধ্যে এরকম মানে আমরা যেরকম টেবিলে এরকম টেবিলে 6-7 জন করে পড়ছে, মানে that's where the journey started.
হুম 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 জায়গা পাবো না।
এখন মনে হয় ওনার তুমি ব্যাচে জায়গা পাবা না, বাট এরকম হচ্ছে যে ডেডিকেশন দিয়ে প্রতিটা টিচার ওইখানে পড়ায়। এবং টিচাররা কেন পড়াবে না, এখানকার যে লেজেন্ডারি, যেমন আমাদের সময় জওহরলাল স্যার ছিল, তোমাদের সময় ছিল না, কারণ জওহরলাল স্যার আমাদের সময় রিটায়ার করছে।
না। হুম হুম
জওহরলাল স্যার আমার কাছে মনে আছে যে মানে ডিফারেন্সিয়েশনের বেসিক কি, যে হচ্ছে যে আমরা যে কোনো একটা বক্ররেখার যে কোনো মুহূর্তে ঢাল নির্ণয় করা, এটা হচ্ছে ডিফারেন্সিয়েশন, যেটা কিনা এখনো অনেক কলেজের স্টুডেন্ট জানে না, ওরা খালি ddx of x is equal to 1 জানে।
হুম ঢালে। Yes, exactly.
এটা এই লোকটা প্রতিদিন এসে ক্লাসে বলতো, বলছে বাবা তোর এটা দরকার হবে, তুই একটু এটা শুনে রাখ, তোর এটা দরকার হবে।
Hmm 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 hmm
এতবার বলছে, আমার এখনো পর্যন্ত এটা মনে আছে। মানে NDC একমাত্র কলেজ আমার কাছে যেটা মনে হয় যে যেখানকার ক্লাস অনেক সময় অনেক অনলাইন প্ল্যাটফর্ম এবং কোচিংয়ের থেকে better.
exactly. Of course, of course.
So এরকম টিচারদের জন্য আমার রেসপেক্ট আসবে না কেন? এবং নটরডেমের ক্লাবের অ্যাক্টিভিটি অসাধারণ, মানে প্রতিটা ক্লাব অ্যাক্টিভ, প্রতিটা ক্লাবের সাথে একটা কম্পিটিশন।
Hmm hmm hmm
আমার নিজের ডিবেট ক্লাবে, নটরডেম ডিবেট ক্লাব, আমার এত মেমোরিজ, মানে আমি এখন এই যে কয়েকদিন আগে নটরডেম ডিবেট ক্লাবের একটা অনুষ্ঠান ছিল যে সামনে 17 তারিখ আছে এপ্রিল, আমি যাবো, মানে এখনো পর্যন্ত আমরা যাই এই একটা কারণে যে ভাই মানে এই কলেজটাকে আমার মিস করে, আমি এখনো Goosebumps আসছে মানে যতবার আমি মনে করতেছি, মানে it's an amazing experience, মানে no doubt if you can have that experience you would never miss that experience.
hmm hmm It's like home. It's like home. <laughs> It's exactly. It's like our totally our second home. মানে যখনই আমাদের নটরডেমে ডাক পড়ে, we are so happy to go.
Totally, totally second home. R the worst part is আমরা মাত্র 1.5 বছর ছিলাম, মানে একটা কলেজ মাত্র 1.5 বছর।
দেখো, হ্যাঁ, আমার ক্ষেত্রে তো আরো কম ছিল কোভিডের কারণে। আমি মনে হয় এক বছরের মতো, এক বছর
তাহলে তুমি চিন্তা করো যে একটা বছর থাকার কারণে তোমার মনে কতটা দাগ কাটছে।
স্টিল।
এটাই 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 অসাধারণ জিনিস।
Yes, exactly. Alright, গ্রেট. তাহলে ভাইয়া, thank you so much for giving me time এবং স্টুডেন্টদেরকে এত এত সুন্দর সুন্দর গাইডলাইন্স দেওয়ার জন্য। এবং তোমরা যেটা বুঝলা ওভারঅল যে Notre Dame cares for basic. Notre Dame যখন পড়ায়, যখন টিচাররা তখনও বেসিক পড়ায়। সো যাদেরকে নিচ্ছে তাদেরও তারা দেখে যে বেসিকটা তোমার ঠিকঠাক আছে কিনা।
আমি একটা অনেস্ট হচ্ছে স্বীকারোক্তি দিয়ে শেষ মানে বলি, আমি sorry cut you off.
yes, না না, সমস্যা নেই, সমস্যা নেই।
আমি প্রতি বছর নটরডেমের জন্য পড়াই, লাস্ট ইয়ারও পড়াইছি, অ্যান্ড আমি একদম অনেস্টভাবে বলি, লাস্ট ইয়ার আমি যে পড়াইছি I didn't really feel যে আচ্ছা আমার পড়ানোতে খুব একটা বেনিফিট হয়েছে, কারণ আমি কোয়েশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করেই পড়াইছি।
হুম
দেখছি যে প্রতি বছর হয় রিটেন আসে নাহলে এমসিকিউ আসে। আমি রিটেন এমসিকিউ দিয়ে মডেল টেস্ট নিছি, বাচ্চাদের ক্লাস নিছি, অনেক কিছু পড়াইছি, ওদের বেসিক ক্লিয়ার করছি, সবই করছি।
হুম হুম
বাট ওই বছর মানে গত বছর নটরডেম যে কোয়েশ্চেনটা করছে, ওরা ম্যাথ এবার ম্যাথ করতে দেয় নাই, ম্যাথের বরং দিছে হচ্ছে যে তোমার সংজ্ঞা, ঢালের সংজ্ঞা দিছে।
হুম সংজ্ঞা দিছে, ঢালের সংজ্ঞা দিছে, ইয়েস।
এখন ঢালের সংজ্ঞা তো স্বাভাবিক, আমি ঢালের সংজ্ঞা তো আর পড়াইতে যাই না, আমি বাচ্চাদেরকে কেন নটরডেমের সময় ঢালের সংজ্ঞা ম্যাথ করাইছি।
হুম হুম
আমার কাছে মনে হয়েছে যে নটরডেমের কোয়েশ্চেন প্যাটার্ন প্রেডিক্ট করা যায় না। আমি কিন্তু গত বছর আসলে কমন ফেলতে পারি না, এই বছর আমি কোনো কোর্স টোর্স নামাচ্ছি না because আমার পরীক্ষা।
ফিট করা যাবে।
I am really happy যে প্রত্যয় মিস প্রবাবলি এবার দায়িত্বটা নিছে। আমার পরীক্ষা না থাকলে হয়তো আমি চিপ ইন করতাম তোমার সাথে প্রত্যয়, বাট মানে আমার কাছে মনে হয় যে আসলেই কোচিং দরকার কিনা, ক্লাস দরকার কিনা, কি দরকার আমি জানি না, বাট বেসিক দরকার। এসএসসির পড়াটাই হচ্ছে যে বারবার পড়া দরকার, এটা ট্রু, এটা ট্রু।
এক্স্যাক্টলি। সো তোমরা হচ্ছে ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের লিঙ্ক পেয়ে যাবে একটা গাইডলাইন কোর্সের, যেখানে হচ্ছে আমি ট্রাই করছি, আমি কোনো তোমাদের কিচ্ছু পড়াই নাই, নতুন করে কিছু এক্সপ্লেন করি নাই, জাস্ট তোমাকে এটা এক্সপ্লেন করছি যে কিভাবে তুমি হচ্ছে নিজেকে প্রিপেয়ার করতে পারো এনডিসির জন্য এবং কি কি অ্যাকচুয়ালি ওখানে হয়, এক্সাম হলে কি হইতে পারে, ভাইভাতে কি ফেস করতে হইতে পারে, কোথায় কোথায় মানুষজন ভুল করে, কি কি ভুল করে, এই সমস্ত জিনিসপাতি ডিসকাস করছি। So you guys can check it out of course. So thank you ভাইয়া, thank you for your time. এবং অফকোর্স আমরা অবশ্যই ইনশাল্লাহ আরও সামনে বসবেন, তোমরা দেখতে থাকবে আমাদেরকে, আমাদের ফেস দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবা।
দেখা হবে, আল্লাহ হাফেজ।
<laughs> Alright, so thank you everyone, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে, and will just keep talking. Thank you everyone, আল্লাহ হাফেজ।